আর বলে, বিশ্বাসীরা, আমি আল্লাহর উপরে ঈমান এনেছো, ঈমানটারে ধরিয়া রাখো, ঈমানটারে হেলাই খেলাই নষ্ট করিও না। আর বান্দা, আর আমার কবরে যখনই আসো মুসলমান না হইয়া কিন্তু আসিও না। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবীর প্রিয় সাহাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে এত ভয় পাইতেন, যখন রাস্তার ধার দিয়া যাইতেন, যদি পাশে কোনো কবর পড়তো, কবর দেখার সাথে সাথে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে দেখিয়া how how করিয়া কান্নাকাটি শুরু করে দিতেন। আল্লাহ से दबने वाले आए आसमान नहीं हम, बातिल से दबने वाले आए आसमान नहीं हम, सबर कर चुका है तू इंतहा हमारा, सबर कर चुका है तू इंतहा हमारा।
बातिल
उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत बताया, कुफ्र को मिटा कर सदाकत बताया। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহর উপরে ঈমান এনেছো। ও ঈমানদারেরা, ও বিশ্বাসীরা, আল্লাহর উপরে ঈমান এনেছো, খবরদার ঈমানটারে নষ্ট করিও না, হেলায় খেলায় ঈমানটাকে নষ্ট করিও না, ঈমানটাকে মজবুত করিয়া ধরিয়া রাখো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, या गियासल मुस्तगीसीन अहदिना लफ्तिखारा बिल उलूम वल गिना। রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, বান্দাদেরকে ইমানদার বলে ডাক দেয় আর বলে, বিশ্বাসীরা, আমি আল্লাহর উপরে ঈমান এনেছো, ইমানটারে ধরিয়া রাখো, ইমানটারে হেলাই খেলাই নষ্ট করিও না। আর বান্দা, আর আমার কবরে যখনই আসো মুসলমান না হইয়া কিন্তু আসিও না। মুসলমানিত্বের বড় দাম। মুসলমান যদি না হইয়া মাওলার কবরে যাও, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, মুসলমান না হইয়া যদি কবরে যাও, ওই কবর এমন ভয়ঙ্কর জায়গা, ওই কবরের ভিতরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই। মুসলমান হওয়ার পর, ইমানটারে মজবুত করার পর আমলের পাল্লাটা ভারী করিয়া দাও, আমল বেশি বেশি করো। আমল বেশি করার কারণে কয়েকটি ফায়দা, দুনিয়াতেও শান্তিতে থাকা যায়, আখেরাতেও রবের কাছে অনেক ভালো থাকা যায়। আমলের পাল্লা যদি ভারী করা হয়, আমলের পাল্লা ভারী হওয়ার কারণে জান্নাত ওয়াজিব হয়ে যায়, জান্নাতে বান্দা প্রবেশ করে। রব্বুল আলামিন বলেন, ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ না হয়, বেঈমানের মৃত্যু বড় ভয়ঙ্কর হবে। বেঈমানের মৃত্যু এত ভয়ঙ্কর হবে, উদাহরণ এমন দিলে বোঝা যায় রে বাবা। রব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা তো চিরদিন দুনিয়াতে থাকবা না, আমি আল্লাহর দরবারে একদিন তোমাকে আসতেই হবে। একদিন আগে আর পরে, দুদিন আগে আর পরে, কেউ আগে আসবে আবার কেউ পরে আসবে। রবের কাছে যেতেই হবে, কোনো সন্দেহ নাই। রবের সামনে হাজিরা দিতে হবে, কোনো সন্দেহ নাই। দুনিয়াতে যেমন আসছি, কবরে যেতে হবে, কোনো সন্দেহ নাই। রব্বুল আলামিন এই জন্য বলতেছে, ইমানটাকে মজবুত করিয়া রাখো, যেহেতু মৃত্যুবরণ হবে, আর মৃত্যুবরণ হওয়ার সময় যদি ইমানটা কালেমাটা জবানে উচ্চারণ না হয়, তাহলে তার জায়গা জাহান্নাম হবে। কবর এমন একটা জায়গা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা ইমানদারের জন্য জান্নাত হয়ে যাবে, আর বেঈমানের জন্য কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত, আগুনের গর্ত হয়ে যাবে। বেঈমান কিন্তু জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। এরে নবীর উম্মতের দল, এই জন্য যাইতে হবে, তার ভিতরে কোনো সন্দেহ নাই। তুমি আমি দুনিয়াতে আছি, এখন আছি, ভালো আছি, দুনিয়া থেকে যখন চলে যাব, যদি রব খুশি না থাকে, তোমার আমার উপরে যদি রব খুশি না থাকে, তাহলে কিন্তু সেদিন আর কোনো উপায় হবে না। এ বাবা, চক্ষু বন্ধ করিয়া দেখো, তুমি এখন দুনিয়াতে নাই, কথার কথা তুমি দুনিয়া থেকে চলে গেছো, মৃত্যুবরণ করেছো, তোমার মৃত্যু হয়ে গেছে, সকালবেলা হয়ে গেল। তোমার সন্তানেরা যখনই বুঝতে পারলো বাবার দুনিয়াতে নাই, মা বুঝতে পারলো আমার সন্তান আর দুনিয়াতে নাই, বিবি যখন বুঝতে পারলো আমার স্বামী আর দুনিয়াতে নাই, তোমাকে আমাকে ঘরের ভিতরে থেকে বাইর করিয়াম সাথে সাথে ওই উঠোনের ভিতরে খাটিয়ার উপরে শুয়াইয়া রাখবে। আর ইমাম সাহেবকে বলিয়া আসবে, ও ইমাম সাহেব, আমার ভাইয়ের মৃত্যু হয়ে গেছে, আমার ভাইয়ের জানাজাটা করিয়া দিয়েন। এর নবীর উম্মতের দল, সবই আপনি বুঝতেছেন। এক দল যাবে কাফনের কাপড় কেনার জন্য, আর এক দল যাবে আপনার ওই যে বাঁশবাগান, যেই বাঁশবাগানে আপনার দিনের বেলাও যাইতে বড় ভয় লাগে। আপনার দিনের বেলায় বাঁশবাগান মুখ তাকাইতো বড় ভয় লাগতো, কেমন জানি মনে হইতো ওইখানে একা মানুষ কেমনে থাকবে। ওই বাঁশবাগানে কবর খুঁড়তে চলে যাবে রে মুমিন। বাঁশের আর এক দল চলিয়া যাবে বাঁশ ঝাড় থেকে বাঁশগুলো কাটার জন্য, বাঁশের চালি বানানোর জন্য প্রস্তুত হবে। কবর খোঁড়া যখন শেষ হইয়া যাবে, আর এক দল চাইবে তোমার জন্য মসজিদের ওই কালো মশারিটা আনিয়া তোমার গোসল করার জন্য, গোসল করাবার জন্য, গরম পানি করার জন্য আর এক দল প্রস্তুত। যারা সবাই কিন্তু তোমার বিদায় দেওয়ার জন্য প্রস্তুত। কেউ চলে গেল কাফনের কাপড় আনার জন্য, কেউ চলে গেল বাঁশবাগানে, আর এক দল চলে গেল পানি গরম করার জন্য। এইভাবে এলাকার ভিতরে তোমার এলান হয়ে যাবে মসজিদে মসজিদে, অমুক আর দুনিয়াতে নাই, অমুক দুনিয়া থেকে চলে গেছে আর দুনিয়াতে নাই। যারা কানে শুনবে সবাই একইভাবে বলতে থাকবে, আহারে গতকালকেও আমাদের সাথে একই সাথে চা খাইছে, একই সাথে আমাদের সাথে গল্প গুজব করেছে, একই সাথে আড্ডা দিয়েছে, আমাদের সেই ভাই আর দুনিয়াতে নাই, চলো শেষ দেখাটা দেখে আসে। সবাই তোমার শেষ দেখাটা দেখতে আসবে, কিন্তু তুমি সবাইকে দেখলেও সবাইকে সবার সাথে কথা বলার মতো শক্তি তোমার আর থাকবে না। এইভাবে যখন সন্তান কাঁদবে বাবা বলিয়া, বিবি কাঁদবে, মা কাঁদবে, সন্তান চিৎকার করিয়া করিয়া যখন কাঁদবে, সবাই তোমার বেদনায় কাঁদতে থাকবে। সবাই যখন কাঁদতে থাকবে, এক পর্যায়ে জানাজা যখন হইয়া যাবে, জানাজা হবার পর তোমার ওই আত্মীয় স্বজন, তোমার ওই সন্তানেরা তাড়াতাড়ি সেই বাঁশবাগানে কবর দেওয়ার জন্য খাটিয়াটা সবাই সবার কাঁধে তুলিয়া নিবে, তোমাকে নিয়ে যাবে অন্ধকার যেই কবরের দিকে, অন্ধকার কবরের দিকে নিয়ে যাইবে। তোমাকে যখন কবরের ভিতরে নিয়ে নামানো হবে, কবরের ভিতরে যখন তোমাকে নামানো হবে, তোমাকে যখন সবাই কবরের ভিতরে নামাবে, খেয়াল করে দেখবা ওই সময় সব কিছু বুঝতে পারবা, সব কিছু বুঝতে পারবো রে হে মুমিন, সব কিছু জানতে পারবো, কিন্তু উঠে বসার শক্তি থাকবে না, কথা বলার কোনো শক্তি থাকবে না।
সব অসাড় দেহে পড়িয়া থাকবে। আমাকে যখন সবাই কবরের ভিতরে রাখবে, কবরের ভিতরে রাখিয়া আস্তে আস্তে যখন মাটি চাপা দিবে, মাটি চাপা দেওয়ার পর আরে আস্তে আস্তে কবর যখন অন্ধকার হইয়া যাবে, অন্ধকার হওয়ার পর এইভাবে যখন আমাকে রাখিয়া যেই তিনজন আমাকে কবরের ভিতরে রাখবে, আমি হয়তো ভাববো আমার সন্তানেরা আমাকে কবরের ভিতরে রাখছে, এলাকার সবাই যখন আমাকে কবরের ভিতরে রাখছে হয়তো এই তিনজন আমার সাথে থাকবে। কিন্তু আস্তে আস্তে খেয়াল করিয়া দেখলাম তারাও আমাদের সাথে, তারাও থাকলো না, তারাও কবর থেকে উঠিয়া আবার কবরের উপরে সুন্দর করে মাটি চাপা দিয়া দিল। আর কবরের ভিতরে এখন শুধু অন্ধকার আর অন্ধকার। হঠাৎ 40 কদম না যাইতে না যাইতে দুইটা ফেরেশতা আসিয়া তোমার আমার কাছে সওয়াল জবাব করবে। তোমার আমার কাছে যখন সওয়াল জবাব করবে, তখন তুমি আমি যদি সেই সওয়ালের জবাব যদি দিতে না পারি, আমাকে জিজ্ঞাসা করা হবে তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কে ছিল? এইভাবে যখন জিজ্ঞাসা করবে, তখন যদি আমরা জবাব দিতে না পারি, তাহলে কবরটা জাহান্নামের ঘর হয়ে যাবে। রব্বুল আলামিন বলতেছেন, এই জবাব যদি না দিতে পারো, রব ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, আমার ওই বান্দা নাফরমান বান্দা, আমার ওই বান্দার কবরটাকে জাহান্নামের ঘর বানায়া দাও, জাহান্নামের সাথে ওই কবরের দরজাটা খুলিয়া দাও। আর যদি বান্দা তিনটা জবাবের উত্তর, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারে, রব বলবে ফাফরিশু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ও ফেরেশতারা, আমার এই বান্দার এই কবরটার ভিতরে জান্নাতের পোশাক আমার ওই বান্দার গায়ে পরিধান করিয়া দাও, আমার ওই বান্দার কবরটাকে জান্নাতের দরজার সাথে লাগাইয়া দাও। আমার ওই বান্দার জন্য সমস্ত ফেরেশতারা আহলান সাহলান বলিয়া সুস্বাগতম জানাইয়া তাকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবীর প্রিয় সাহাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে এত ভয় পাইতেন, যখন রাস্তার ধার দিয়া যাইতেন, যদি পাশে কোনো কবর পড়তো, কবর দেখার সাথে সাথে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে দেখিয়া how how করিয়া কান্নাকাটি শুরু করে দিতেন। আল্লাহ নবীর প্রিয় সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, এ ভাই উসমান, আপনি কবর দেখলে কেন কাঁদেন? আপনি তো জিন্নুরাইন। ও আমিরুল মুমিনিন, আপনার তো পয়গম্বর জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছেন, তাও কেন কবর দেখি আপনি হাউমাউ করিয়া কাঁদেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই, এই জীবনের মৃত্যুর পর জীবনটা যখন আজরাইল ধরিয়া নিয়া চলিয়া যাইবে, আমাদের মৃত্যুর পর আমাদের প্রথম ঘাঁটি হবে এই কবর। এই কবরটা এমন অন্ধকার জায়গা, সাপ পোকামাকড়ের জায়গা, সাপ বিচ্ছুর জায়গা। এই অন্ধকার কবর যদি তোমার আমার জন্য ভালো হয়ে যায়, তাহলে বাকি জিন্দেগিটা, আখেরাতের জিন্দেগিটাও ভালো হয়ে যাবে, বাকি আখেরাতের জিন্দেগিটা সুন্দরভাবে কাটানো যাবে। আর এই কবর যদি কোনো বান্দার জন্য যদি ভয়ানক আযাব হয়ে পরিণত হয়ে যায়, তাহলে তার আর তার মতো হতভাগা দুনিয়াতে নাই, তার তো জাহান্নাম ছাড়া আর উপায় হবে না। এই জন্য আমি কবর দেখে কাঁদি, না জানি কবরে আমার মতো ওসমান এই কবরের ভিতরে মুনকার নাকিরের সওয়াল জবাব দিতে পারবে কিনা। এইভাবে এই ভাবিয়া ভাবিয়া এই মনে যখন করে, কবর যখন দেখার সাথে সাথে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরটা কাঁদিয়ে যায়। এইভাবে কাঁদতে থাকে। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে যখন রাস্তা দিয়া যাইতেন, রাস্তার ধারে যদি কোনো খড়কুটা থাকতো, খড়কুটাটা হাতে তুলিয়া হাউমাউ করে কাঁদতো। আর খড়কুটাকে বলতো, ওরে খড়কুটা, আজকে যদি আমি মানুষ আদম না হইয়া যদি আজকে আমি খড়কুটা হইতাম, তাহলে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে আমার আমলের কোনো কৈফিয়ত দেয়া লাগতো না, আমার জিন্দেগির কোনো হিসাব দেয়া লাগতো না, আমার জন্য কোনো জাহান্নাম ছিল না। ও রে খড়কুটা, তোর তো কোনো হিসাব নাই, যত হিসাব এই সকল ইনসানের। এই জন্য কবরকে বেশি বেশি করে স্মরণ করা। আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা আমাদের চাইতেও তারা অনেক ভালো ইমানদার ছিল, অনেক আমল তাদের ছিল। তারপরও পয়গম্বরের সাহাবীরা সব সময় কাঁদতেন, সব সময় চিন্তা করতেন, ওই অন্ধকার কবরে একা একা কেমনে থাকবো, আর রব্বুল আলামিন যদি আমার পূর্বের পুরাতন হিসাবগুলা নিয়ে নেয়, ঈমান আনার আগে যদি সেই কথাগুলো আবার জিজ্ঞাসা করে, তাহলে রবের সামনে কিভাবে জবাব দেব? এই সকল কথাগুলো মনে করিয়া তারা সারা রাত্র ইবাদত করা বন্ধ করে নাই, তাহাজ্জুদ নামাজ আদায় করা বন্ধ করে নাই, রবের সামনে রোনাজারি করা কখনো বন্ধ করে নাই। কাঁদতে কাঁদতে আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা কাঁদতে কাঁদতে অনেক সময় বেহুশ হয়ে যাইতেন। এইভাবে সাহাবীরা আল্লাহর যে পাগল ছিল, মৃত্যুর যে কত তারা ভয় করত, তারা যে কত ভয় করেছে, সেই তাদের মতো ঈমান তো আমাদের নাই, তাদের মতো তো দিল আমাদের নাই। না জানি রাব্বুল আলামিন আপনার আমার যদি হিসাব নিয়ে বসে, আপনি আমি হিসাব দিতে পারবো না। আপনি আমি সেদিন আদালতে রবের কাঠগড়ায় দাঁড়িয়ে সব কিছু যখন বলতে না পারবো, আমরা তো জাহান্নামী হয়ে যাব। এই জন্য পূর্বের সমস্ত গুনার কথা স্মরণ করিয়া রবের কাছে সব সময় কান্নাকাটি করা আর দোয়া করা, রব্বুল আলামিন আর গুনাহ করব না রে মালিক, তওবা করতেছে, আর গুনাহ করব না। ও রব্বুল আলামিন, আপনি আমাদের জিন্দেগির তামাম সব গুনাহগুলো মাফ করিয়া দে।